যোহন ষোলো অধ্যায় তেইশ থেকে আঠাশ পদ। সেদিন আমাকে তোমরা আর কোনো প্রশ্নই করবে না। আমি তোমাদের সত্যি সত্যি বলছি, আমার নামে তোমরা যদি পিতার কাছ থেকে কোনো কিছু চাও, তিনি তোমাদের তা নিশ্চয়ই দেবেন। এ পর্যন্ত আমার নামে তোমরা তো কিছুই চাওনি। চাও না, তোমরা পাবেই, আর তাতেই তোমাদের আনন্দ পরিপূর্ণ হয়ে উঠবে। এইসব কথা আমি তোমাদের নানা রূপক দিয়ে বললাম, কিন্তু এমন সময় আসছে যখন আমি আর রূপক দিয়ে কথা বলবো না, বরং সোজা স্পষ্ট ভাষাতেই তোমাদের কাছে পিতার কথা জানাবো। সেদিন যা চাইবার তোমরা আমার নামেই চাইবে। অবশ্য আমি এ কথা বলছি না যে তখন আমি তোমাদের জন্যে পিতার কাছে প্রার্থনা করব। না, পিতা নিজেই তো তোমাদের ভালোবাসেন, কেননা তোমরা আমাকে ভালোবেসেছ, আর আমি যে পরমেশ্বরের কাছ থেকেই এখানে এসেছি, তোমরা তো তা বিশ্বাসও করেছ। হ্যাঁ, আমি এসেছি পিতারই কাছ থেকে, এসেছি এই জগতে, আর এখন আমি এই জগৎ ছেড়ে চলে যাচ্ছি, যাচ্ছি পিতার কাছে।